আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বড় ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে, চল কোনো জায়গা থেকে ঘুরে আসি। ভাইকে বললাম কোথায় যাওয়া যায়? ভাই বললো যে দেখি কই যাওয়া যায়। আজকে আমরা কনফিউশন আছি যে কোথায় যাব। তারপর কি দেখতে দেখতে আমরা বের হয়ে গেলাম। এই তো আমরা, আর এই হলো আমার ভাই আর ভাবি আর আমার বাস্তি। আমরা এখন রওনা দিব, দেখা যাক কোথায় যাওয়া যায়। ভাবছিলাম কোনো এক রিসোর্টে যাব, রিসোর্টে না গিয়ে তারপর চিন্তা করলাম যে বর্মা ব্রিজের নিচে যাওয়া হোক, ওইখানে একটু পরিবেশটা সুন্দর, দেখতে অনেক ভালো লাগবে। তাই গেলাম বর্মা ব্রিজের নিচে। দেখেন পরিবেশটা অনেক সুন্দর। এই তো আমরা যাচ্ছি এখন, চলে এলাম বর্মা ব্রিজের নিচে। দেখেন পরিবেশটা কত সুন্দর, পানি আর আকাশটা আজকে অনেক সুন্দর, আজকে অনেক রোদ ছিল। এই তো আমরা এখন নামলাম, এখন নেমে একটু ছবি টবি তুলবো আমরা। দেখি, দেখেন কত সুন্দর ভিউ, পরিবেশটা আসলে অনেক সুন্দর। এখানে আমরা প্রায় সময় আসি। দেখেন এই তো আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, ও একটু অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওর একটু জ্বর আসছে। এই তো আমার মেয়ে আর আমার ভাস্তি দুজনে হাঁটতেছে। আমার মেয়ে ঘুরতে অনেক ভালোবাসে, তাকে যদি বলি যে ঘুরতে যাবো তাহলে ও পাগল হয়ে যায় যে তাড়াতাড়ি রেডি করে দাও আমারে। এখানে ওরা ছবি তোলার জন্য প্রস্তুত হচ্ছে, এখন ওরা ছবি তুলবে, আমি একটু ভিডিও করে নিতেছি। এই তো তারা দেখেন পানিটা অনেক সুন্দর লাগে। দেখেন আমার মেয়ে কি করতেছে, মানে ও ফ্যান নিয়ে বাতাস খেতেছে। আর এটা হলো আমার বড় ভাই। দেখেন ভিউটা অনেক সুন্দর। এখন আমরা এখান থেকে চলে যাব, আমাদের ছবি তোলা সব ভিডিও করা শেষ। এখন আমরা অন্যদিকে যাব, দেখা যাক কোথায় যাওয়া যায়। এখানে একটা আচারের গাড়ি ছিল, ভাবি বলতেছে আচার খাবে, তাই ভাই আচার কিনে দিতেছে। এখানে আমরা একটু ভিডিও করতেছি। দেখেন অনেকগুলো আচার, আচারগুলো নাকি অনেক মজা, কিন্তু আমরা খাই নাই। কিন্তু আমরা তিনজন একসাথে। দেখেন আমাদেরকে কেমন লাগতেছে, সবাই জানাবেন আমাদেরকে কেমন লাগতেছে। এখন আমরা যাব একটা ফেমাস বিরিয়ানি খেতে। ওই বিরিয়ানিটা নাকি অনেক ফেমাস, মানে আমি এক দুইবার খাইছিলাম বিরিয়ানিটা, ভালোই লাগছিল, চিকেন বিরিয়ানি। আমরা বর্মা ব্রিজের উপর উঠলাম, দেখেন ভিউটা অনেক সুন্দর, ব্রিজটা অনেক সুন্দর। আমরা অনেক আগে থেকে এখানে আসি, আমরা সবসময় আগে এখানে আড্ডা দিতাম। ভিউটা দেখেন অনেক সুন্দর। তারপর ওই দোকানের সামনে গেলাম বিরিয়ানি খেতে, গিয়ে দেখি যে দোকানটা বন্ধ, আবার ঘুরে চলে আসি আমরা। তারপর আমরা চলে এলাম দা গসিপ একটা রেস্টুরেন্টে, এটা শ্রীপুরের মধ্যেই। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, এই রেস্টুরেন্টটা আরও সুন্দর ছিল, এখন বৃষ্টির জন্য আর কি অনেক কিছু সরাই দেওয়া হয়েছে। দেখেন রেস্টুরেন্টটা, অনেকে চিনেন এই রেস্টুরেন্ট, আমি জানি, তাও একটু দেখেন এখন কি অবস্থা রেস্টুরেন্টের। রেস্টুরেন্টটা আজকে আমি ফার্স্টে গেছি, রেস্টুরেন্টটা মোটামুটি ভালোই। আমার মেয়ে মুখ ধুয়ে দেখেন কত সুন্দর করে মুখ মুছতেছে, আমার খুবই সুন্দর লাগছে বিষয়টা, অনেক ভালো লাগছে। ও অনেক কিছু শিখা যাইতেছে আস্তে আস্তে, ও দিন দিন অনেক বড় হয়ে যাইতেছে। এই তো আমরা সবাই এখন বসে গেলাম, এখন খাবারের অর্ডার দিছি, খাবারটা এখন আসবে। আমরা বেশি কিছু খাই নাই, হালকা পাতলা কিছু খাইছি। এই তো আমার ওয়াইফ এখানে বসে আছে, আর ওইদিকে আমার ভাই আর ভাবি আর আমার ভাস্তি ওরা দোলনার মধ্যে খেলা করতেছে। আর এখান দিয়ে আমার মেয়ে যাইতেছে ওদের সাথে খেলা করতে। এই তো আমার মেয়ে। দেখতে দেখতে আমাদের খাবার চলে আসছে। আমরা বেশি কিছু নিই নাই, মিট বক্স আর লাচ্ছি খাইছি খালি। খাবারটা মোটামুটি ভালোই ছিল, আপনারা চাইলে এসে খেয়ে যেতে পারেন। ভিডিওটা আর বড় করলাম না, এখানেই আমরা বিদায় নিমু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।